My dear all friends, welcome to Basic Milon. আসসালামু আলাইকুম। ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা railway e ticket registration করবেন। আসলে আমরা অনেকেই রেজিস্ট্রেশন করতে জানি না, এই কারণে আমরা অনেক সমস্যায় পড়ে যাই। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখানোর চেষ্টা করবো আমার মোবাইল সেটটি দিয়ে, খুব সুন্দরভাবে আপনারা যাতে একটি রেলের টিকিট কাটতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে এখানে শুরু করি। এবার স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। সর্বপ্রথমে গুগল ক্রোম এই ব্রাউজারটি ওপেন করে নেবেন। গুগল ক্রোম এই ব্রাউজারটি ওপেন করলে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা এখানে সার্চ বক্সে সার্চ করবেন ই টিকিট। ই লেখার সাথে সাথে ই টিকিট এই অপশনটি আসবে, আপনারা সার্চ করবেন। সার্চ করার পর উপরে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কে ক্লিক করবেন। ডিয়ার ফ্রেন্ডস, রেজিস্ট্রেশন এই প্রসেসটা খুবই সোজা। এখানে দেখুন দুটি অপশন শো করতেছে, এক নম্বরটা লগ ইন এবং রেজিস্টার। আমরা যেহেতু রেজিস্টার করব সে কারণে রেজিস্টার অপশনে ক্লিক করব। এখানে দেখুন প্রথম বক্সে ফোন নম্বর, দ্বিতীয় বক্সে এনআইডি নাম্বার, তৃতীয় বক্সে যার এনআইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটি তৈরি করবেন তার বার্থডে এখানে সেট করে দেবেন। আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিই, দেন আমি এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিই। এনআইডি কার্ডের নাম্বার দেওয়া শেষ, দেন আমার বার্থডে অ্যাড করে দেব। বার্থডে সেট করার সময় অবশ্যই আপনারা প্রথমে ইয়ার সেট করবেন, মান্থ সেট করবেন, দেন ডে সেট করবেন। I am not a robot এখানে ক্লিক করবেন, ভেরিফাই ওকে, এবার ভেরিফাই অপশনে ক্লিক করবেন। দেন দেখুন এখানে আপনারা আপনাদের পাসওয়ার্ড দিয়ে নেবেন। এখানে দেখুন গুগল আমাকে পাসওয়ার্ড সাজেস্ট করতেছে। এখানে আমরা ক্রিয়েট my own এখানে ক্লিক করব। আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে নেব। পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই দেওয়ার সময় একটি স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার ব্যবহার করবেন, তাহলে পাসওয়ার্ডটি খুব তাড়াতাড়ি নিয়ে নেবে। আমার মেইল অ্যাড্রেস দিয়ে দেই, পোস্ট কোড দিয়ে দেই, অ্যাড্রেস দিয়ে দেই। দেন আপনাদের সব কিছু ঠিকঠাক থাকলে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। আমি যে ফোন নাম্বারটি দিয়েছি ফোন নাম্বারে ওটিপি পাঠাবে, ওই ওটিপি এখানে সেট করে দিতে হবে। ডিয়ার ফ্রেন্ডস, ওটিপি চলে এসেছে, ওটিপি বসিয়ে দিলাম। দেন আমরা ভেরিফাই অপশনে ক্লিক করব, পাসওয়ার্ড সেভ অপশনে ক্লিক করব, একটু ওয়েট করব আমরা। ডিয়ার ফ্রেন্ডস, এখানে জাস্ট তাদের কতগুলি শর্ত দিয়ে রাখছে, আপনারা এখানে জাস্ট I agree এখানে ক্লিক করবেন। আমার কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখানে দেখুন টু আর ফরম, এখানে মূল কথা হচ্ছে আপনি কোথা থেকে কোথায় যাবেন। এখানে হচ্ছে ক্লাস, কোন সিটে বসে যাবেন, এটা হচ্ছে ক্লাস হচ্ছে সিট, আপনি কোথা থেকে কোথা যাবেন। যেমন আমি সিলেক্ট করি টু আগে, প্রথমে আপনি সিলেক্ট করবেন ঢাকা, ঢাকা সিলেক্ট করলাম। এবং এখন আপনি কোথায় যাবেন, লিখলাম আমি টাঙ্গাইল, ঢাকা থেকে টাঙ্গাইল যাব। এবং সিলেক্ট ক্লাস মানে কোন ক্লাসে যাব, এগুলো সবই ক্লাস। এখন আমি শোভন এখানে ক্লিক করব। কত তারিখে আমি যাব জাস্ট আমি তারিখটি উল্লেখ করে দিই।
3 তারিখে আমি যাব, তারিখ উল্লেখ করলাম। দেন আমরা সার্চ ট্রেনস, কোন কোন ট্রেন আছে এবার সার্চ করলাম। সার্চ করার পর দেখুন ঢাকা থেকে টাঙ্গাইল 6টা বাজে একটা ট্রেন আছে, ঢাকা থেকে টাঙ্গাইল। ধূমকেতু এক্সপ্রেস 6টা বাজে আছে, এই যে দেখুন এখানে লেখা আছে। একতা এক্সপ্রেস 10টা 15 ছাড়ার সময় এবং পৌঁছানোর সময় 12টা 12। এগুলো দেখুন আছে কিন্তু সিট অ্যাভেলেবেল নেই, সব শূন্য। বিকাল 4টা 15 থেকে 6টা 17, এইটায় 69টা টিকিট আছে। সিরাজগঞ্জ এক্সপ্রেস। যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর সাথে বুক নাও এই অপশনে ক্লিক করব। এগুলো সবই এখন বুকিং হয়ে আছে, এগুলো এখন খালি আছে। জাস্ট আমি একটা এই কে যেন এই টিকিটটা ক্রয় করছে, আমি এর সাথে একটা ক্রয় করি, সিলেক্ট করে দিলাম। দেন আমরা কন্টিনিউ পারচেস এখানে ক্লিক করবেন। ডিয়ার ফ্রেন্ডস, আমি আপনাদের সুবিধার্থে A to Z দেখানোর চেষ্টা করতেছি। এবার আমার নোটিফিকেশন আসবে, ভেরিফিকেশন কোড, একটু ওয়েট করব। দেখুন ভেরিফিকেশন কোড চলে এসেছে। এবার ভেরিফাই অপশনে ক্লিক করব। এখানে দেখুন সব কিছু ঠিকঠাক থাকলে সব কিছু চেক করে নেবেন। দেন প্রসিড অপশনে ক্লিক করবেন। প্রসিড অপশনে ক্লিক করলে আপনি যে টিকিটটি ক্রয় করবেন বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে না রকেটের মাধ্যমে। ডিয়ার ফ্রেন্ডস, এখন যদি আমি বিকাশ সিলেক্ট করি তাহলে কিন্তু আমার বিকাশ থেকে 115 টাকা কেটে নিয়ে যাবে। আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল জাস্ট আপনাদেরকে একটু দেখানোর, জানি না আপনাদেরকে কতটুকু শেখাতে পেরেছি।
ডিয়ার ফ্রেন্ডস, আমার এই ভিডিও দ্বারা যদি একটু হলেও হেল্প হয় তাহলে অবশ্যই Basic Milon এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।